দুই তিন চার, খুনি হাসিনা গদি ছাড়।
তো অবস্থা খুব একটা ভালো বুঝতে পারছি না। আর ইউটিউব ফেসবুক এগুলো দেখে তো আর অবস্থা বোঝা যায় না। আসলে বলেন তো কি অবস্থা দেশের এখন?
শুনেছি বিশ্ববিদ্যালয়ের হল বন্ধ ঘোষণা করেছে।
হ্যাঁ,
তো এখন তো আর হলে থাকার সুযোগ নাই। কিন্তু আপনার ছেলে ওই রবিউল, ও কি যায় নাকি ওই সমস্ত মিছিল টিছিলে?
হুম হুম। আরে না, ওকে তো আমি নিষেধ করেছি, বলেছি যে কোথাও যাবি না বাবা, সাবধানে থাকতে বলেছি। এখন ছেলেরা তো কখন কি করে আর কই ফোনেও পাচ্ছি না।
না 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 না, এই নিষেধ মুখে বলে কাজ হবে না। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কোথায় কি যাচ্ছে কে জানে, খোঁজ খবর নেওয়া দরকার। শোনেন, সরকার ভীষণ হার্ড লাইনে আছে, ভেতরের খবর তো আমি জানি। আটচল্লিশ ঘন্টার মধ্যে সব ক্লিয়ার করে ফেলবে, আমার কাছে ইনফরমেশন আছে। আর ওই যে নাচানাচি করে, স্লোগান দেয় এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়, বললেই হবে, গদি ছেড়ে দিবে এত সহজে? যাদের কথায় নাচছে তারা দেখলেন না সাত জানুয়ারির নির্বাচনে কেমন পেছন থেকে সরে গেল। হবে না, হবে না, জলদি খোঁজ খবর নেন। ওই সমস্ত মিছিলে গিয়ে কবে কি হয় বলা যায় না। যদি মায়ের কোল খালি করতে না চান, ছেলেকে আটকান,
আরে ওকে নিয়ে তো কি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও।
প্রয়োজনে রুমে তালা দেন।
আমি আমি ওকে একটু ফোন দিই তো বলেন তো, মানে আমি তো পাচ্ছি না, এই জন্য তো টেনশনে পড়ে গেছি এমনিতেই।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে পেলে কি করে, কার বুদ্ধি শোনে। রিং হচ্ছে। হ্যাঁ বাবা রবিউল, কোথায় আছিস তুই? তোকে হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবা শোন, আচ্ছা ঠিক আছে বাবা আমি রাখছি, কিন্তু শোন তুই সাবধানে থাকবি কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাইজান।
আলহামদুলিল্লাহ।
মানে ছেলেটার মামার বাড়িতে গেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। শোনেন চলেন তাহলে এখন একটু নাস্তা করি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ওই যে আপনার আরেকটা ছেলে আছে না?
ছোট ছেলে, আরে ও তো ঘরে, মোবাইলের যুগ না ভাইজান, ছোট মানুষ তো।
হ্যাঁ, ও ও কোথায়? না না না, ছোট বলে কোনো কথা নাই, স্কুলের ছেলেপেলেরা পর্যন্ত রাস্তায় নেমে যাচ্ছে, খোঁজ নেন।
নিচ্ছে কি আমি ডাকছি। এই ফাহমিদ, ফাহমিদ এসো বাবা, আঙ্কেলকে সালাম করে যাও। আহ ছেলেটা ওই মোবাইলে বোধ হয়ে আছে এত। এই ডালি, এই দেখো তো ফাহমিদ কোথায়, ফাহমিদ কোথায় দেখো।
হয়তো বা, হয়তো।
ঠিকই বলছেন, ঠিকই বলছেন, আসলে কোনোটাই অবহেলা।
রিস্কি।
কি হলো?
স্যার, আমি তো ঘরে নাই।
কি বলো ঘরে নাই? আমি তো আশ্চর্য। ফাহমিদ, এই ফাহমিদ কই?
আমি তো কিছুক্ষণ আগে মিছিলে কি ভিডিও দেখতাছিল দেখলাম।
ও তোমরা যে কি করো, কই যে গেল?
দেখেছো, বাচ্চাদেরও মাথা ঘুরিয়ে দিচ্ছে। আমারটা ঘরে আছে তো, খোঁজ নেওয়া দরকার।
কি ব্যাপার, ও গেল কোথায়? আশ্চর্য, তোমরা খেয়াল রাখবে না। ফাহমিদ, ফাহমিদ, ফাহমিদ।